বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এখানে কিন্তু জল দেব না, এটা একটু মাখিয়ে নেব। বড়াগুলো দিয়ে দিয়েছি, আর একটু খেতে সুন্দর লাগার জন্য ওপর থেকে একটু সাদা তিল দিয়ে দেবো এইভাবে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা অসাধারণ রেসিপি বানাবো, যেটা তোমরা এর আগে তোমরা হয়তো এর নাও দেখে থাকতে পারো, কিন্তু সেই জিনিসটা তোমরা সবাই খাও, কম বেশি করে অনেকেই খায়। সেটা হলো এই যে সজনা শাক। এই সজনা শাক তো আমরা সচরাচর ভাজাই খেয়ে থাকি, এইটা দিয়েও কিন্তু পকোড়া বানানো যায়, মানে বড়া বানানো যায়। সেটা কি তোমরা কোনোদিনও খেয়েছো? সেটাই বন্ধুরা বানাবো। আর এখন তো বৃষ্টি হয়েছে, আর হালকা গরম হালকা ঠান্ডাতে সন্ধ্যের সময় চায়ের সাথে এরকম সজনা পাতার যদি পকোড়া থাকে, তাহলে বাচ্চা থেকে বড় একবার খেয়ে কিন্তু বারবার খেতে চাইবে, আর খেয়ে খুশি হবে সবাই। বিকেলটা কিন্তু একদম জমে যাবে এইরকম সজনে পাতার বড়া থাকলে। তো বন্ধুরা আজকে এই সজনে পাতার বড়াটা কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই সজনা শাক তো সবার বাড়ির সামনে কম বেশি করে থাকে। এই শাক কিন্তু অনেকে ভাজা খেতে চায় না, হালকা একটু তিতকুড়ি লাগে বলে, কিন্তু এই শাকটা দিয়ে এরকমভাবে বড়া বানিয়ে দিলে সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। বন্ধুরা সবার প্রথমে বড়া বানানোর জন্য এই সজনা পাতাগুলো কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে, কারণ এই সজনা পাতার পেছনে অনেক পোকামাকড় থেকে থাকতে পারে, সেই জন্য খুব ভালো করে আমি দেখে দেখে বেছে নেব। নিয়ে এইভাবে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ডাঁটা থেকে পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখো কত সহজেই এই হালকা টানলেই পাতাগুলো একদম বেরিয়ে আসছে। আর এইগুলো কিন্তু একদম টাটকা এক্ষুনি গাছ থেকে পেরে আনা হয়েছে। আমি এইদিকে অনেকে চান করাচ্ছিলাম, ততক্ষণে তোমাদের দাদা গাছ থেকে সজনা পাতাগুলো সব পেরে নিয়ে চলে এসেছে। এটা কিন্তু কোনো বাজারের কেনা নয়, তোমাদের বাড়ির সামনে না থাকলে তোমরা বাজার থেকেও কিনে এই বড়াটা একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো পাতাগুলো আমার কতগুলো ছাড়ানো হয়ে গেল। বন্ধুরা এখানে দেখো পাতাগুলো আমি ভালো করে দেখে দেখে এইভাবে চুচে নিয়েছি, আর সব পাতাগুলো তো নিইনি, প্রয়োজন মতো নিয়েছি, বাকিটা বাড়িতে ভাজা করে আমরা খেয়ে নেব। এখানে এই যে পাতাগুলো নিয়েছি, এইগুলো সজনা পাতা এমনিই ছোট ছোট হয়, এইগুলোকে কাটার কোনোই প্রয়োজন নেই, শুধু এইভাবে একটু ছিঁড়ে নিলেই হবে। বা তোমরা চাইলে বটিতে এটাকে কেটেও নিতে পারো, আমি কিন্তু কাটবো না, ঠিক এইভাবে একটু ছিঁড়ে নেব। একটু আলতু করে ছিঁড়ে নিয়েছি, দেখো এইভাবে করে নিয়েছি। এখন এখানে ভালো করে একটু জল দিয়ে পাতাগুলোকে একটু ধুয়ে নেব। এখানে তিন চারবার জল পাল্টে পাল্টে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব।
এই পাতাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার এখানে আমি কিছু একটু উপকরণ দিয়ে দেব। এখানে আমি সবার প্রথমে দেব, এখানে আমি অল্প হাফ কাপ চাল আর হাফ কাপ মুসুর ডাল, মানে এক কাপ পরিমাণে দুটো হয়েছে। ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা একসঙ্গে পেস্ট করে আমি নিয়ে চলে এসেছি। তোমাদের এই পাতাটা যত পরিমাণে নেবে সেরকম পরিমাণে তোমাদেরকে এখানে কিন্তু চাল আর মুসুর ডালটা পেস্ট করে নিতে হবে। এটা এখন পেস্ট করে রাখা চাল আর মুসুর ডালটা এই পাতার মধ্যে দিয়ে দেব। আর এই দেখো চাল আর এই ডালটা যে পেস্ট করেছি, এটা কিন্তু একদম মিহি করে আমি পেস্ট করিনি, ঠিক এই রকম একটু দানা দানা রয়েছে, এই রকম দানা দানা করেই পেস্টটা করে নিতে হবে। একটু দানা দানা রাখলে ভাজার পরে যখন খাওয়া হবে মুখে লাগলে তখন খেতে খুব ভালো লাগবে, একটু ক্রিস্পি ক্রিস্পি মনে হবে, তখন কিন্তু এর স্বাদটা আরও ভালো লাগবে। এবারে দেব অল্প একটু এখানে বেসন, বেসনটা চাইলে তোমরা নাও দিতে পারো। এবার এখানে দেব একটু পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা কম বেশি করে দিয়ে নিতে পারো। এখন দেব স্বাদ মতো একটু লবণ, দেব হলুদ গুঁড়ো, আর দেব একটু স্বাদ মতো চিনি। আর এখানে দেব এক চামচ ম্যাগি মশলা। এখানে সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, এখানে কিন্তু জল দেব না, এটা একটু মাখিয়ে নেব। এখানে সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এখন সাইডে রেখে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে আজকের এই বড়াটা ভেজে নেব, কারণ খুব মেঘ করে এসেছে, এক্ষুনি যখন তখন কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। এখন আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। তার মধ্যে তেলটাও গরম হয়ে গেছে। এখন অল্প অল্প করে এখানে ব্যাটারটা দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। এইভাবে দিয়ে একটু চাড়িয়ে দেব। একটু বড় বড় করে এই বড়াগুলো আমি ভেজে নেব। আর এখানে কিন্তু একটা একটা করেই দিয়ে ভেজে নিতে হবে। নিচের পিঠটা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আস্তে আস্তে তুলে এইভাবে উল্টে দেব। দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে নিচের পিঠটা। ঠিক এইরকম ভাবে পরের পিঠটাও আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার প্রথমের বড়াটা ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। এটা এখন তুলে নেব। প্রথমেরটা কিন্তু বন্ধুরা অনেকটাই বড় করে ভাজা হয়ে গেছে, এতটা বড় করব না, এর থেকে আর একটু ছোট করে আমি বাকিটা দেব। তাওয়ার মধ্যে তো একটু তেল রয়েছে, এটার মধ্যে এখন আমি বড়াটা ভাজার জন্য দিয়ে দেব।
এই দেখো বন্ধুরা, ঠিক এইরকম সাইজটা করে ভেজে নেব। বাকি বড়াগুলো ঠিক এইরকমভাবেই ভেজে নেব। আবারও প্রথমের মতনই আমি দ্বিতীয়টাকেও ঠিক এইভাবেই ভেজে নিয়েছি, এইরকম কড়া কড়া করে। আর সাইজটা দেখো একটু ছোট করেছি, প্রথমেরটা খুবই বড় হয়ে গেছিল। বড়াগুলো দিয়ে দিয়েছি, আর একটু খেতে সুন্দর লাগার জন্য ওপর থেকে একটু সাদা তিল দিয়ে দেবো এইভাবে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, বা একবার এইভাবে তিলটাও দিয়ে তোমরা বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। এই তিলগুলো দিয়ে যে বড়াগুলো ভাজলাম সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখো এইরকম করে হালকা আঁচে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু তিলটা একটু দেখতে লাগবে সাদা, আর খেতে তখন ভালো লাগবে। এটাও তুলে নেব। বন্ধুরা আমি এখানে দেখো দু রকমের বড়া ভেজে নিয়েছি, একটা তিল দেওয়া আর একটা তিল ছাড়া। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা তিল দেওয়াগুলো, খেতেও কিন্তু ভালো লাগবে। বাকি যেগুলো আছে সেগুলো আমি কিন্তু এইভাবে তিল দিয়েই ভেজে নেব। আমার সজনা পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে সবগুলো, এখন আমি তুলে নেব। তোমরা দেখো এখানে আমার সব সজনে পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইগুলো কিন্তু করেছি নর্মাল, একদম নর্মাল বলতে তিল ছাড়া, আর এইগুলো ভেজেছি তিল দিয়ে। দেখতে দেখো দুটোই কত সুন্দর লাগছে। আর এইরকমভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার সজনে পাতার বড়াটা বানিয়ে দেখো। আর কম বেশি এখন তো সজনে গাছের পাতা তো হয়েই আছে, সেই কচি কচি পাতা তুলে নিয়ে এসে একবার এইভাবে বড়াটা করে দেখো। আর একটা তোমাদেরকে ভেঙে দেখাই ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, আর এইটা খেতেও খুব ভালো লাগবে। আমি এখানে নিয়েছি একটু সস, সসটা দিয়ে আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। এই দেখো সস লাগিয়ে নিয়েছি বড়াটার মধ্যে দিয়ে, এখন খেয়ে দেখব। বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আমি যে ওই ডাল আর চালটা যে একটু পেস্ট করে দিয়েছিলাম, দানা দানা ভাব রেখেছিলাম, সেটার জন্য কিন্তু আরও ক্রিপসি লাগছে, খেতে অসাধারণ লাগছে। আর আমি যে একটু রসুন কুচি আর একটু আদা কুচি দিয়েছি, এইগুলো ভাজা হয়েছে, মুখের মধ্যে পড়ছে, খুব ভালো লাগছে। তোমরা অবশ্যই কিন্তু এই সজনা পাতার বড়াটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের এই সজনা পাতার বড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা এখানে আমি শেষ করছি আজকের রেসিপিটা। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। আর এখন এই গরম গরম সজনা পাতার এই বড়াটা খেতে খেতেই আমি শেষ করছি। সস লাগিয়ে নিলাম, আবারও আমি এক কামড় খেয়ে নিলাম।